মনিটর বক্সের মিষ্টি ভলিউম করো, ইকো বন্ধ করে প্লেনে রাখো, ইকো বন্ধ করি প্লেনে রাখো। ঘুম পাইছে তো? অসমীয়া বুঝি পায়? মানে ইকোটা বন্ধ করে প্লেনে দিয়ে দে, আর মনিটর বক্সের মিষ্টির ভলিউম দে। মাইকেলা বোঝে এ না বুঝলে তাহলে কলকাতা যাওয়া হবে, ঠিক আছে? ঠিক। যাক বাপজান, আপনারা বহু আশা করি নিয়ে সেই দিনের বেলা মহিলা মজলিস হয়েছিল, এখন তো রাত্রিবেলা মহিলারা মা বোন তো নেই, এখন আপনারা আসিয়েছেন। রাত বেশি হয়ে নাই বাবা, মাদ্রাসার বিভিন্ন বিভিন্ন থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ মহাব্বতী লোক এসেছে, তাদেরকেও কথা বলার সুযোগ দিতে হবে। মাদ্রাসার হাল সম্পর্কে আপনারা শুনলেন। আমিও তো সেই বক্সিহাট থেকে আমি তিন বছর বোঝার পরে আসলাম, এই লকডাউনের পরে আসি। আজকে লকডাউনের পরে দুই হাজার চব্বিশ সালের আজকে চব্বিশে ডিসেম্বর আমি আপনাদের এই গেদা বাজারে আসলাম। এই উনিশতম বাৎসরিক সভায় দুই হাজার চব্বিশে চব্বিশে ডিসেম্বরে আজকে আমি তোমাদের এই দারুল উলুম গেদা বাজার মাদ্রাসায় আমি বাৎসরিক জলসা আসলাম। আপনারা আমার উপরে খুশি না বেজার? আসতে কইলেন খুশি না বেজার? জোরে বলে কাই কাই খুশি হাত তুলি দেখান, দোনো দুইটা হাত তুলবেন। যদি খুশি তাহলে পিছনে সবাই আগে বসে, তোমরা পিছনের গুলে। বাবা শোনা মোর কলজে মোর ধন মোর মালিক মোর চান মোর বাবা কানি খান বন্ধ করে দিত, এই শয়তান এড়ি ঢুকি যাবে এলা ঢুকি করবে উঠে একটা দিয়ে দুইটা দিয়ে বাহিরে গেট ফাঁকা কর, গেটে দাম করিস না শোনা, আগে বসো বা পিছনে একটু আগে বসো তো, বা আগে বসো, যত আগে বসো তত মহাব্বত হবে। পিছনে বাবা গেট ফাঁকা, ভলান্টিয়ারকে বলছি গায়ে মাথা হাত দিয়ে সোনা মনা করি একটু গেটটা ফাঁকা করি দাও, আর সবাইকে আসতে বলো সামনে, সবাই আগে বসো, সবাই আগে বসো। তাহলে বাবা হ্যাঁ আগে বসো, সোনা মনা আগে বসো। হ্যাঁ বাবারে, বক্তব্য রাখাটা বেশি কথা নয়, আমলটা হচ্ছে বড়, ঠিক না আমি ঠিক? বয়ান করলে হবে নাই, নিজে আমল করতে হবে।
মাইক ফাটে দিলাম আর নিজের ভিতরে কিছুই নাই, ঠিক না আমি ঠিক? তোর ড্রাইভিং লাইসেন্স নাই, মানুষের ড্রাইভিং ধরবে চাস, ঠিক না আমি ঠিক? মোর গাড়ির কাগজ ওকে রাস্তা মামা একদম ক্লিয়ার করে দেয়, আর যদি কাগজ খারাপ হচ্ছে রাস্তা থেকে হাত খালি কাঁপে যাচ্ছে। মামা জানে ভাগ্নের অবস্থা খারাপ আছে, ঠিক না আমি ঠিক? বাবা আসাম বাংলার জমিনে ঘুরি, কলকাতা, হাওড়া, বিহার, কাটিহার, নেপাল। এই সাত তারিখে নেপাল গেছিলাম কাটিহার টাউনে। ও তো নেপালি, বললে তো মুসলমানও কোয়া না যায়, মানে নেপালিতে নেপাল নাই, টুপি সবার বাড়ি টুপি মাথা নাই, হ্যাঁ ওরা পছন্দ করে না। যাই হোক, আল্লাহ আজকে আমাদের চিরাং জেলাতে এই গেদা বাজারে এই দারুল উলুম চৌরাবাড়ি ইসলামিয়া মাদ্রাসার আজকে উনিশতম দস্তরবন্দি ধর্মীয় সভায় আপনারা এসেছেন, আমি এসেছি। এটা আল্লাহ পক্ষে লাখো শুকরিয়া, আল্লাহ কবুল করছে। সেই জন্যে এখন সাড়ে দশটা পার হয়ে গেছে বাপ, শোনার চাঁদা বেশি টাইম হয় নাই, দশটা চল্লিশ মিনিট হয়ে গেছে। যদি কালে ভালে এগারোটা বাজে কষ্ট হবে, আসতে করেন কষ্ট হবে। যদি বারোটা বাজে, যদি একটা বাজে, যদি রাত হয়ে যায়, আছে হিম্মত, আছে বডি, আছে সাহস, তোলো হাত, লাগান তাকবীর, নাই তাকবীর। আমি যেটা জানি না সেটা জানে কে? জোরে বলেন। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? নাই তাকবীর। আজকে গেদা বাজারে উনিশতম বাৎসরিক সভায় আসিয়াছি, আল্লাহ দেখছি কিনা, আল্লাহ জানে কিনা, দিলের খবর জানে কিনা, অন্তরের খবর জানে কিনা, অন্ধকারে কয় গ্লাস খাই আল্লাহ জানে কিনা, কয় সিলিং টানি আল্লাহ জানে কিনা, কার পুকুরি মাছ চুকরি খাই আল্লাহ জানে কিনা, কার বাগানে গুয়ে চুকরি খাই আল্লাহ জানে কিনা, দোকানে বাকি খেয়ে জীবনে না যায় আল্লাহ দেখে কিনা, দুই ফুটি আইল দেড় ইঞ্চি বানাচ্ছে আল্লাহ দেখে না। কি দুই ফুটি আইল দেড় ইঞ্চি। আমি উনিশশো তিরানব্বই সালে যখন আমি আগমনী প্রগতি মহাবিদ্যালয় কলেজ যাই, তখন আমার আব্বা একটা সাইকেল কিনছে, হারকিউলিস সাইকেল। এখন তো যদু মধু বাইক, ঠিক না ঠিক? এখনকার বিয়ে বাধা করলে এক নম্বর হিরোর অয়েল হারকিউলিস। তখন আমার আব্বা একটা সাইকেল কিনছে, আমি তখন প্রগতি মহাবিদ্যালয়ে যাই ডিগ্রি করতে। তখন আমার সাইকেল চলে আইল দিয়ে গেছি, বড় বড় মাটিটা দিয়ে। বর্তমান আইল দিয়ে যাওয়া যাবে এলাকা কুত্তেও যাবার পায় না, কুত্তে যেন চিন্তা করে পরং পরং পরং, যেরকম ঠিক না ঠিক? বাবা যাও না করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم من سلك طريقا يلتمس فيه علما سلك الله له طريقا إلى الجنة. أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين. أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على آل سيدنا. ফেরেশতারা সবাই বলে আজ আমাদের খুশির দিন আসিল ভাবে আমিনার কোলে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যখন আজকে এই গেদা বাজারে দারুল উলুম ওদালগুড়ি চৌরাবাড়ি ইসলামিয়া মাদ্রাসার উনিশতম বাৎসরিক দস্তরবন্দি জলসা।
আজকের জলসা, আজকের দিনী মাহফিলের সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বয়োজ্যেষ্ঠ যারা আব্বাজান এসেছে তাকেও আমি সালামটা দিলাম। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট ভাই সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহ আল্লাহ জিকির করবো। লা ইলাহা লা ইলাহা পড় লা ইলাহা সবে নবীজির নবী তিনি, সবে নবীজির নবী তিনি, তিনি হলো কাউসারওয়ালা। পড় লা ইলাহা পড় লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা পড় লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা পড় লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা পড় লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক বাপ জানা ভাই ভাই বাবা পড় মনে আছে পাগলা হ্যাঁ খালি দিয়ে ভাবছেন আমার শোনার চাল্লা। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। ওনার রাজদরবারে একটা মানুষ হচ্ছে দেখা করতে। ভালো ধ্যান দিয়ে তফসিলটা শুনবেন, খুব জ্ঞান দিয়ে শুনবেন। রাষ্ট্রপতি বাড়িতে হযরত ওমর ওনার দেখা করতে আসছিল একটা লোক। তিন দিন পর্যন্ত ফিরে গেছিলেন। কন্ত বাবা তাই দেশের নেতা নেতৃত্ব হয়, তার সরাসরি দেখা পাওয়া যায় পাওয়া যায় ওইরকম লোক লাগবে। কারো কথা হ্যালো কথা আহত স্যার, আহিছো আহিছো। আজ যদি কোনো গরিব মানুষ ফোন করে, আজ না খবর কালি না উনিশ তারিখ উনিশ তারিখ, যখন ঠিক না আমি ঠিক। তো খলিফা রাষ্ট্রপতি দ্বিতীয় রাষ্ট্রপতি হযরত উমর দেখা করতেছে, তিন দিন পর্যন্ত দেখা পায় নাই। মদিনা রাষ্ট্রপতি হযরত উমর।